আজকে আইছি কই ঘুরার লাগা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কই আইছি আজকে, কই আইছি? অন্তত 300 কিলোমিটার দূরে, বুরাইদা থেকে 300 কিলোমিটার দূরে আইছি এ জায়গায় পানি দেখার লাগে। রোজা থাইকা ঘুরতেছি, ঠান্ডা বাতাস সবকিছু ঠিকঠাক আছে, ঠান্ডা বাতাস ঠান্ডা বাতাস সবকিছু ঠিকঠাক। এটা হলো আমার কফিলের গাড়ি, সাথে সাদিকেরা আছে, বন্ধুরা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোস হুলস্থুল অবস্থা। সবাই দোয়া খায়ের করবেন, ঠিক আছে নি? এখন ওই জায়গায় আবার বিছনা টিছনা রাখতে হইব, বিছনা টিছনা রাখার পরে দিয়ে আবার দেখা হইব, পরে আবার নাহলে আবার চিল্লি চিল্লি করবো, পরে আবার দেখা হইব। আল্লাহ মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, জোস জোস। সে একটা জায়গার মধ্যে আছি, হাতে এই শুধু এই এতটুকু পানি দেখার লাগে বাস। এই যে পানির মধ্যে যে একটা বাতাস, তারপরে ঘাসগুলা থাকার কারণে, ঘাসগুলা আছে, ঘাসগুলা থাকার কারণে মনে করেন যে এই যে অক্সিজেনটা খুব ভালোভাবে নেওয়া যায় আর কি, অক্সিজেনটা খুব ভালো পাওয়া যায়, ঠিক আছে। তার উপরে আবার হলো পানি আছে, তো এই পানি ইয়ার উপরে আবার মনে করেন যে ঠান্ডা হাওয়া আছে, সবকিছু মিলে মনে করেন যে জোস, আলহামদুলিল্লাহ। মনে করেন যে অনেক দূরে এনে কি, এনে কোনো কাম আছে? কোনো কাম নাই, খালি জাস্ট একটু রিল্যাক্স থাকার লাগে, একটু ফিল নেওয়ার লাগে জাস্ট এ জায়গায় আইসি আর কি, বাস এতটুকু, আর কোনো কিছু নাই। এই যে এত দূরে তেল খরচ করি, জার্নি করি, এত মনে করেন যে পাহাড়, তারপরে যে বালু, হানি কাঞ্জি সবকিছু পার কইরা এই জায়গায় আইসে কি লাগে, শুধু জাস্ট এই এতটুকু ফিল নেওয়ার লাগে যে ঠান্ডা বাতাস আছে, অক্সিজেনটা খুব ভালো আছে, একটু পানি আছে, বৃষ্টির পানি, ঠিক আছে নি? জিনিসটা সেই। ওই জায়গায় সবকিছু আমি যে চাটা বানাই আইছি, চাটা বানানো শেষ, গাওয়া টাওয়া সবকিছু বানানো শেষ, কমপ্লিট। আসরের নামাজও পড়ছি একটু আগে, নামাজ পড়া শেষ। আপাতত এই পর্যন্ত নাই, মাগরিবের পরে যদি আবার সুযোগ করতে পারি আবার আপনাদের লগে দেখা হবে। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ সাল্লামা, রমাদান কারিম।